Surah Toaha.
বিসমিল্লাহির রহমানির রহিম। তোহা, আমি এ কোরআন তোমার প্রতি এই জন্য নাজিল করিনি যে তুমি বিপদে পড়বে। এ তো একটি স্মারক এমন প্রত্যেক ব্যক্তির জন্যে যে ভয় করে, যে সত্তা পৃথিবী ও সূর্য আকাশ মণ্ডলের সৃষ্টি করেছেন তার পক্ষ থেকে এটি নাজিল করা হয়েছে। তিনি পরম দয়াবান, বিশ্বজাহানের শাসন কর্তৃত্বের আসনে সমাসীন। যা কিছু পৃথিবীতে ও আকাশে আছে, যা কিছু পৃথিবী ও আকাশের মাঝখানে আছে এবং যা কিছু ভূগর্ভে আছে, সব কিছুর মালিক তিনি। তুমি যদি নিজের কথা উচ্চ কণ্ঠে বলো, তবে তিনি তো চুপিসারে বলা কথা বরং তার চাইতে গোপনে বলা কথাও শোনেন। তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোন ইলাহ নেই। তার জন্যে রয়েছে সর্বোত্তম নামসমূহ। আর তোমার কাছে কি মুসার খবর কিছু পৌঁছেছে, যখন সে একটি আগুন দেখল এবং নিজের পরিবারের লোকদেরকে বলল, একটু দাঁড়াও, আমি একটি আগুন দেখেছি, হয়তো তোমাদের জন্যে এক আধটি অঙ্গার আনতে পারব, অথবা এই আগুনের নিকট আমি কোনো পথের দিশা পাব। সেখানে পৌঁছলে তাকে ডেকে বলা হলো, হে মুসা, আমি তোমার রব, জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো এবং আমি তোমাকে বাছাই করে নিয়েছি। শোনো যা কিছু ওহী করা হয়। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই। কাজেই তুমি আমার ইবাদত করো এবং আমাকে স্মরণ করার জন্যে নামাজ কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে। আমি তার সময়টা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকটি প্রাণ সত্তা তার প্রচেষ্টা অনুযায়ী প্রতিদান লাভ করতে পারে। কাজেই যে ব্যক্তি তার প্রতি ঈমান আনে না এবং নিজে প্রবৃত্তির দাস হয়ে গেছে, সে যেন তোমাকে সে সময়ের চিন্তা থেকে নিবৃত না করে, অন্যথায় তুমি ধ্বংস হয়ে যাবে। আর হে মুসা, এ তোমার হাতে এটা কি? মুসা জবাব দিল, এ আমার লাঠি, এর উপর ভর দিয়ে আমি চলি, নিজের ছাগলগুলোর জন্য এর সাহায্যে পাতা পাড়ি এবং এর সাহায্যে আরো অনেক কাজ করি। বললেন, একে ছুড়ে দাও হে মুসা। সে ছুড়ে দিল এবং অকস্মাৎ সেটা হয়ে গেল একটা সাপ যা দৌড়াচ্ছিল। বললেন, ধরে ফেলো ওটা এবং ভয় করো না, আমি ওকে আবার ঠিক তেমনটি করে দেব যেমনটি সে আগে ছিল। আর তোমার হাতটি একটু বগলের মধ্যে রাখো, তা কোনো প্রকার ক্লেশ ছাড়াই উজ্জ্বল হয়ে বের হয়ে আসবে। এটা দ্বিতীয় নিদর্শন, এই জন্য যে আমি তোমাকে নিজের বৃহৎ নিদর্শনগুলো দেখাবো। এখন তুমি যাও ফেরাউনের কাছে, সে বিদ্রোহী হয়ে উঠেছে।
মুসা বলল, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও এবং আমার জিভের জড়তা দূর করে দাও, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। আর আমার জন্যে নিজের পরিবার থেকে সাহায্যকারী হিসেবে নিযুক্ত করে দাও আমার ভাই হারুনকে। তার মাধ্যমে আমার হাত মজবুত করো এবং তাকে আমার কাজে শরিক করে দাও, যাতে আমরা খুব বেশি করে তোমার পবিত্রতা বর্ণনা করতে পারি এবং খুব বেশি করে তোমার চর্চা করি। তুমি সব সময় আমাদের অবস্থার পর্যবেক্ষক। বললেন, হে মুসা, তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হলো। আমি আর একবার তোমার প্রতি অনুগ্রহ করলাম। সে সময়ের কথা মনে করো যখন আমি তোমার মাকে ইশারা করেছিলাম, এমন ইশারা যা ওহির মাধ্যমে করা হয়, এই মর্মে যে এই শিশুকে সিন্দুকের মধ্যে রেখে দাও এবং সিন্দুকটি দরিয়ায় ভাসিয়ে দাও। দরিয়া তাকে তীরে নিক্ষেপ করবে এবং আমার শত্রু ও এ শিশুর শত্রু একে তুলে নেবে। আমি নিজের পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা সঞ্চার করেছিলাম এবং এমন ব্যবস্থা করেছিলাম যাতে তুমি আমার তত্ত্বাবধানে প্রতিপালিত হও। স্মরণ করো, যখন তোমার বোন চলছিল, তারপর গিয়ে বলল, আমি কি তোমাদের তার সন্ধান দেব যে এ শিশুকে ভালোভাবে লালন করবে? এভাবে আমি তোমাকে আবার তোমার মায়ের কাছে পৌঁছে দিয়েছি, যাতে তার চোখ শীতল থাকে এবং সে দুশ্চিন্তাগ্রস্ত না হয়। এবং এটাও স্মরণ করো, তুমি একজনকে হত্যা করে ফেলেছিলে। আমি তোমাকে ফাঁদ থেকে বের করেছি এবং তোমাকে বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে এসেছি, আর তুমি মাদিয়ানবাসীদের মধ্যে কয়েক বছর অবস্থান করেছিলে। তারপর এখন তুমি ঠিক সময়ে এসে গেছো। হে মুসা, আমি তোমাকে নিজের জন্য তৈরি করে নিয়েছি। যাও, তুমিও তোমার ভাই আমার নিদর্শনগুলো সহ, এবং দেখো আমার স্মরণে ভুল করো না। যাও তোমরা দুজন ফেরাউনের কাছে, সে বিদ্রোহী হয়ে গেছে। তার সাথে কোমলভাবে কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভীত হবে। উভয়ে বলল, হে আমাদের রব, আমাদের ভয় হয় সে আমাদের সাথে বাড়াবাড়ি করবে অথবা আমাদের উপর চড়াও হবে। বললেন, ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, সব কিছু শুনছি ও দেখছি। যাও তার কাছে এবং বলো, আমরা তোমার রবের প্রেরিত, বনি ইসরায়েলকে আমাদের সাথে যাওয়ার জন্য ছেড়ে দাও এবং তাদেরকে কষ্ট দিও না।
আমরা তোমার কাছে নিয়ে এসেছি তোমার রবের নিদর্শন এবং শান্তি তার জন্যে যে সঠিক পথ অনুসরণ করে। আমাদের ওহির সাহায্যে জানানো হয়েছে যে শাস্তি তার জন্যে যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়। ফিরাউন বলল, আচ্ছা, তাহলে তোমাদের দুজনের রব কে হে মুসা? মুসা জবাব দিল, আমাদের রব তিনি যিনি প্রত্যেক জিনিসকে তার আকৃতি দান করেছেন, তারপর তাকে পথ নির্দেশ দিয়েছেন। ফেরাউন বলল, আর পূর্ববর্তী বংশধর যারা অতীত হয়ে গেছে তাদের তাহলে কি অবস্থা ছিল? মুসা বলল, সে জ্ঞান আমার রবের কাছে লিপিবদ্ধ অবস্থায় সংরক্ষিত আছে। আমার রব ভুলও করেন না, বিস্মৃত হন না। তিনি তোমাদের জন্য জমিনের বিছানা বিছিয়েছেন, তার মধ্যে তোমাদের চলার পথ তৈরি করেছেন এবং উপর থেকে পানি বর্ষণ করেছেন। তারপর তার মাধ্যমে আমি বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করি। খাও এবং তোমাদের পশু চড়াও। অবশ্যই এর মধ্যে রয়েছে বুদ্ধিমানদের জন্যে বহু নিদর্শনাবলী। এ মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এরই মধ্যে আমি তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাব এবং এ থেকে আবার তোমাদেরকে বের করব। আমি ফেরাউনকে আমার সমস্ত নিদর্শন দেখালাম, কিন্তু সে মিথ্যা আরোপ করতে থাকল এবং মেনে নিল না। বলতে লাগল, হে মুসা, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ যে নিজের জাদুর জোরে আমাদের দেশ থেকে আমাদের বের করে দেবে? বেশ, আমরাও তোমার মোকাবেলায় অনুরূপ জাদু আনছি। ঠিক করো কবে এবং কোথায় মোকাবেলা করবে। আমরা ওই চুক্তির অন্যথা করব না, তুমিও না। খোলা ময়দানে সামনে এসে যাও। মুসা বলল, উৎসবের দিন নির্ধারিত হল এবং পূর্বাহ্নে লোকদেরকে জড়ো করা হবে। ফেরাউন পেছনে ফিরে নিজের সমস্ত কলা কৌশল একত্র করল এবং তারপর মোকাবিলায় এসে গেল। মুসা বলল, দুর্ভাগ্য পীড়িতরা, আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ দিও না, অন্যথায় তিনি কঠিন আযাব দিয়ে তোমাদের ধ্বংস করে দেবেন। যেই মিথ্যা রটনা করেছে সেই ব্যর্থ হয়েছে। এ কথা শুনে তাদের মধ্যে মতবিরোধ হয়ে গেল এবং তারা চুপি চুপি পরামর্শ করতে লাগল। শেষে কিছু লোক বলল, এরা দুজন তো নিছক জাদুকর। নিজেদের জাদুর জোরে তোমাদেরকে তোমাদের দেশ থেকে উৎখাত করা এবং তোমাদের আদর্শ জীবনযাপন পদ্ধতি ধ্বংস করে দেওয়াই এদের উদ্দেশ্য।
আজ নিজেদের সমস্ত কলাকৌশল একত্র করে নাও এবং একজোট হয়ে ময়দানে এসো। বাস, জেনে রাখো, আজকে যে প্রাধান্য লাভ করবে সেই জিতে গেছে। জাদুকররা বলল, হে মুসা, তুমি নিক্ষেপ করবে নাকি আমরাই আগে নিক্ষেপ করব? মুসা বলল, না, তোমরাই নিক্ষেপ করো। অকস্মাৎ তাদের জাদুর প্রভাবে তাদের দড়িদড়া ও লাঠিগুলো ছুটাছুটি করছে বলে মুসার মনে হতে লাগল এবং মুসার মনে ভীতির সঞ্চার হল। আমি বললাম, ভয় পেও না, তুমি প্রাধান্য লাভ করবে। ছুড়ে দাও তোমার হাতে যা কিছু আছে। এখন এদের সব বানোয়াট জিনিসগুলোকে গ্রাস করে ফেলবে। এরা যা কিছু বানিয়ে এনেছে এ তো জাদুকরের প্রতারণা, এবং জাদুকর যেভাবে আসুক না কেন কখনো সফল হতে পারে না। শেষ পর্যন্ত এই হল যে সমস্ত জাদুকরকে সিজদা অবনত করে দেয়া হল এবং তারা বলে উঠল, আমরা মেনে নিলাম হারুন ও মুসার রবকে। ফেরাউন বলল, তোমরা ঈমান আনলে আমি তোমাদের অনুমতি দেবার আগেই দেখছি এ তোমাদের গুরু, এই তোমাদের জাদুবিদ্যা শিখিয়েছিল। এখন আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কাটাচ্ছি এবং খেজুর গাছের কাণ্ডে তোমাদের শুলিবিদ্ধ করছি। এরপর তোমরা জানতে পারবে আমাদের দুজনের মধ্যে কার শাস্তি বেশি কঠিন ও দীর্ঘস্থায়ী। জাদুকররা জবাব দিল, সেই সত্তার কসম যিনি আমাদের সৃষ্টি করেছেন, উজ্জ্বল সুস্পষ্ট নিদর্শনাবলী সামনে এসে যাওয়ার পরও আমরা সত্যের উপর তোমাকে প্রাধান্য দেব, এটা কখনো হতে পারে না। তুমি যা কিছু করতে চাও করো, তুমি বড় জোরে দুনিয়ার জীবনের ফয়সালা করতে পারো। আমরা তো আমাদের রবের প্রতি ঈমান এনেছি, যাতে তিনি আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন এবং এ জাদু বৃত্তিকে ক্ষমা করে দেন যা করতে তুমি আমাদের বাধ্য করেছিলে। আল্লাহই শ্রেষ্ঠ এবং তিনি স্থায়িত্ব লাভকারী। প্রকৃতপক্ষে যে ব্যক্তি অপরাধী হয়ে নিজের রবের সামনে হাজির হবে তার জন্য আছে জাহান্নাম, যার মধ্যে সে না জীবিত থাকবে না মরবে। আর যারা তার সামনে মুমিন হিসেবে সৎ কাজ করে হাজির হবে তাদের জন্য রয়েছে সুমহান মর্যাদা, চিরহরিৎ উদ্যান, যার পাদদেশে প্রবাহিত হবে নদী, সেখানে তারা থাকবে চিরকাল। এ হচ্ছে পুরস্কার সেই ব্যক্তির যে পবিত্রতা অবলম্বন করে। আমি মুসার কাছে ওহী পাঠালাম যে, এবার রাতারাতি আমার বান্দাদের নিয়ে বের হয়ে পড়ো এবং তাদের জন্য সাগরের বুকে শুকনা সড়ক বানিয়ে নাও। কেউ তোমাদের পিছু নেয় কিনা সে ব্যাপারে একটুও ভয় করো না এবং সাগরের মাঝখান দিয়ে পার হতে গিয়ে শঙ্কিত হইও না।
পিছন থেকে ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে পৌঁছল এবং তৎক্ষণাৎ সমুদ্র তাদের উপরে ছেয়ে গেল, যেমন ছেয়ে যাওয়া সমীচীন ছিল। ফেরাউন তার জাতিকে পথভ্রষ্ট করেছিল, কোনো সঠিক পথ দেখায়নি। হে বনি ইসরাইল, আমি তোমাদের শত্রুদের হাত থেকে তোমাদের মুক্তি দিয়েছি এবং তুরের ডান পাশে তোমাদের উপস্থিতির জন্যে সময় নির্ধারণ করেছি। আর তোমাদের প্রতি মান্না ও সালওয়া অবতীর্ণ করেছি। খাও আমার দেয়া পবিত্র রিজিক এবং তা খেয়ে সীমা লঙ্ঘন করো না, অন্যথায় তোমাদের উপর আমার গজব আপতিত হবে। আর যার উপর আমার গজব আপতিত হয়েছে তার পতন অবধারিত। তবে যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, তারপর সোজা সঠিক পথে চলতে থাকে, তার জন্য আমি অনেক বেশি ক্ষমাশীল। আর কোন জিনিসটি তোমাকে তোমার সম্প্রদায়ের আগে নিয়ে এলো হে মুসা? সে বলল, তারা তো ব্যাস আমার পেছনে এসেই যাচ্ছে। আমি দ্রুত তোমার সামনে এসে গেছি হে আমার রব, যাতে তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। তিনি বললেন, ভালো কথা, তাহলে শোনো, আমি তোমার পেছনে তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলে দিয়েছি এবং সামেরি তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। ভীষণ ক্রোধ ও মর্মজ্বালা নিয়ে মুসা তার সম্প্রদায়ের কাছে ফিরে এলো। সে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমাদের রব কি তোমাদের সাথে ভালো ভালো ওয়াদা করেননি? তোমাদের কি দিনগুলো দীর্ঘতর মনে হয়েছে, অথবা তোমরা নিজেদের রবের গজবই নিজেদের উপর আনতে চাচ্ছিলে, যে কারণে তোমরা আমার সাথে ওয়াদা ভঙ্গ করলে? তারা জবাব দিল, আমরা স্বেচ্ছায় আপনার সাথে ওয়াদা ভঙ্গ করিনি। ব্যাপার হল, লোকদের অলঙ্কারের বোঝায় আমরা ভারাক্রান্ত হয়ে পড়েছিলাম এবং আমরা স্রেফ সেগুলো ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। তারপর এভাবে সামেরীয় কিছু ছুঁড়ে ফেলল এবং তাদের জন্য একটি বাছুরের মূর্তি বানিয়ে নিয়ে এলো, যার মধ্য থেকে গরুর মতো আওয়াজ বের হতো। লোকেরা বলে উঠল, এই তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ, মুসা একে ভুলে গিয়েছে। তারা কি দেখছিল না যে সে তাদের কথারও জবাব দেয় না?